দড়ি ঘুরানো চমৎকার চমৎকার একটি অনুষ্ঠান আপনারা উপভোগ করতে যাচ্ছেন। আরো চালু করতে হবে, একবারে স্লোলি হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে ঘুরা।
আমাদের মাঝে অনেক মহিলা মেহমান এসেছেন, তাদেরকে আমরা খিলপাড়া দাখিল মাদ্রাসার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। যারা দায়িত্ব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দেখবেন যাতে এক এক দড়ির সাথে আরেক দড়ি মিশে না যায়, একটু সতর্ক রাখবেন। প্রিয় এলাকাবাসী, আপনারা সকলেই চলে আসুন, আপনাদের ছেলে মেয়েদের উৎসাহিত করুন যেন সুন্দর সুন্দর খেলা তারা আমাদের উপহার দিতে পারে।
সুধীবৃন্দ, ইতিমধ্যে আমরা দড়ি ঘুরানো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী মেয়েদের দড়ি ঘুরানোর ফলাফল পেয়ে গেছি। প্রথম স্থান লামিয়া, সপ্তম শ্রেণী। দ্বিতীয় স্থান।